এই যে এরকম একটা কি একটা আইন যে একটা মেয়ে চাইলেই হঠাৎ করে একজনকে ছেড়ে দিয়ে মাঝপথে একা ফেলে চলে যায়, তারপর সেই পুরুষটার কি হবে, সেই লোকটার কি হবে, সেটা একবারও ভাবে না। ও যে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, আমি তো এখন কি করবো, আমি দিশা পাইতেছি না, আমি কি মারা যাব না পাগল হয়ে যাব? আমার তো জীবনের সুখ শান্তি সব নষ্ট হয়ে গেছে গা। আমার কাজে মন বসে না, ঘুম আসে না, আমি যে কি ওর জন্য কি কান্না করতেছি সেটা তো ও দেখতেছে না। কিছুদিন আগে আমার ওয়াইফ আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। তো উনি আমার নামে 5টা মিথ্যা কমপ্লেন দিছে যে আমি ওনাকে স্ত্রীর মর্যাদা দিই না, আমি ওনাকে ভরণ পোষণ দিই না, খোঁজ খবর নিই না, বা মনের মিল নাই, বনিবন্তা নাই। কিন্তু এগুলা সম্পূর্ণ মিথ্যা কমপ্লেন দিয়ে উনি আমাকে হঠাৎ করে ছেড়ে চলে গেল মাঝপথে একা একা ফেলে। তো এটা দেশে কিরকম আইন যে একটা মেয়ে চাইলেই একটা স্বামীকে এভাবে একা ফেলে চলে যেতে পারে? আমার একটা সন্তান আছে, 10 বছর বয়স, ও একবার ভাবলো না যে এই 12 বছরের সংসার, একটা 10 বছর ছেলে আছে, আমি কি করে এই মাঝপথে একটা লোক এভাবে ছেড়ে দিয়ে চলে যাই, এখন আমার কি অবস্থা হবে? ও একবার এটা ভাবলো না। ও যে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, আমি তো এখন কি করবো, আমি দিশা পাইতেছি না, আমি কি মারা যাব না পাগল হয়ে যাব? আমার তো জীবনের সুখ শান্তি সব নষ্ট হয়ে গেছে গা। আমার কাজে মন বসে না, ঘুম আসে না।